এটা আবার কি মেশিন?
কি মেশিন দাদা, এটা কি মেশিন?
এটা হচ্ছে শাড়ি তৈরি করার মেশিন, ঠিক আছে? এটা শাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে? এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন শাড়ি কাপড় তৈরি হচ্ছে। আমাদের বলেছি না 60 টাকা থেকে 450 টাকার মধ্যে শাড়ি, কে কত শাড়ি নেবে, ঠিক আছে? আমরা শাড়ি দেবো। আর যে বিভিন্ন দামের বিভিন্ন ভালো কোয়ালিটির সুতো দিয়ে শাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে? এই যে শাড়ির সুতোগুলো দেখছেন, আমরা এটা ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো জামদানি শাড়ি তৈরি করি, ঠিক আছে? আপনারা আসুন, দেখুন, তাঁতিঘর থেকে শাড়িটা কিনুন, আপনাদের প্রফিট হবে এতে। আমার এখানে শাড়ি মাত্র 60 টাকা, 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, হ্যাঁ 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 90 টাকা।
মাত্র 60 টাকা 80 টাকা শাড়ি? কি শাড়ি দাদা, কি শাড়ি?
এই দেখেন হ্যান্ডলুম আছে 120 টাকা। এই দেখেন মটকা তসর আছে 150 টাকা।
120 টাকা, মাত্র 150 টাকা।
এই দেখেন অল ওভার তসর আছে মাত্র 300 টাকা। এই জামদানি আছে 120 টাকা। এই দেখেন সিল্ক আছে মাত্র মাত্র 250 টাকা, 400 টাকা, 500 টাকা।
তাই তাই?
এই দেখেন বেনারসি কোথা থেকে কিনেছেন মাত্র 700, এটা 350, 350, 550, এটা হচ্ছে 400, এটা হচ্ছে 300, বিভিন্ন দামের কোয়ালিটির শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার দাদা, এরকম কি ব্যাপার, এত কম দাম দিচ্ছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি হয়তো অবাক হয়ে যাচ্ছেন, এইসব হচ্ছে লোক ঠকানো ব্যবসা, আমরা করি না, ঠিক আছে? এই ভিডিওটা দেখে আপনারা হয়তো দূর দূরান্ত থেকে চলে আসছেন। আমার কাছে শাড়ি আছে 60 টাকা থেকে 450 টাকার মধ্যে শাড়ি আজকে আমি দেখাবো। আপনারা খালি ভিডিওটা শুধু দেখেন, ক্লিক করে চলে যাবেন না, চলে গেলে আপনাদের লস হবে। আপনি ভিডিওটা দেখুন, দেখলে আপনি যে শাড়িটা কিনছেন এর অভিজ্ঞতাটা হবে, আপনি যাতে ঠকবেন না, আপনার কাছ থেকে শাড়ি কেনা লাগবে না। আপনি ভিডিওটা দেখুন যে কতটা কম দামে শাড়ি আমার কাছে পাবেন, ঠিক আছে? 60 টাকা থেকে 450 টাকার মধ্যে শাড়ি দেখাবো, যারা যেই শাড়িটা নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? নমস্কার, আমার নাম জয়দেব ঘোষ, আমার শপের নাম আছে তাঁতি ঘর।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ, আমি অ্যাড্রেসটা আছে শান্তিপুর মেলের মাঠ, শান্তিপুর মেলের মাঠ।
শান্তিপুর মেলের মাঠ।
যে কেউ দূর দূরান্ত থেকে আসলে আমার কন্ট্যাক্টে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করলে আমি পুরোটা গাইড করে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, তসর, সিল্ক, বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির মাল আমার কাছে পেয়ে যাবেন খুব কম দামে। আমি তো আগেও বলেছি 360 টাকা থেকে 450 টাকার মধ্যে শাড়ি আমি যা দেখাবো আপনারা দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে আপনারা বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এখানে শাড়িগুলো তৈরি হয়?
কারখানা তো আমি দেখালামই আপনাদের, ঠিক আছে?
আপনাদের এখানে শাড়িগুলো তৈরি হচ্ছে?
হ্যাঁ, আমরাই শাড়িটা তৈরি করছি, আসলেই বুঝতে পারবেন আমাদের বাড়িতেই কত মেশিন আছে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়?
ভারতবর্ষের সব জায়গায় শাড়ি তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন এক এক করে দেখে নেব।
হ্যাঁ, এক এক করে শাড়ি দেখাচ্ছি। আমি প্রথমে পিওর সিল্ক রেপ্লিকা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
Pure silk,
অনেকে, হ্যাঁ, অনেকে তো অনেক দাম দিয়ে কিনছেন আপনার, আমি তো দেখছি ভিডিওতে, ঠিক আছে? এই শাড়িটা মাত্র মাত্র 199 টাকা। হ্যাঁ, শান্তিপুরের বুকে মনে হয় না কেউ দিতে পারবে 199 টাকা।
199 টাকায়।
বহুত কালার আছে, এর অনেক ডিজাইনও আছে, এই যে এগুলো সব ডিজাইন আছে, এসব ডিজাইন আছে, এসব ডিজাইন আছে, যে যত কালার নেবে দিয়ে দেবো, ঠিক আছে?
বাহ, অনেক কটা কালার ডিজাইন চলে আসবে, তাই তো?
199 টাকা, 199 টাকা, 199 টাকা পিওর সিল্ক রেপ্লিকা শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
199 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে দেখে নেবো।
আর এবারে হ্যাঁ হ্যাঁ, এবার দেখাচ্ছি, সামনে যেহেতু 15ই আগস্ট আসছে, এগুলো আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 15 আগস্ট উপলক্ষে এই শাড়ি, তাই তো?
যে কোন, হ্যাঁ, 15 আগস্টের উপলক্ষে তৈরি করি, সরস্বতী পুজো উপলক্ষে হলুদ শাড়ি, সাদা শাড়ি, নানান রকম শাড়ি আমরা তৈরি করি। পুজোয় আসলে মায়ের মূর্তি, দুর্গা মূর্তি, নানান শাড়ি তৈরি করি, অল ওভার কাজ আছে, মাত্র 250 টাকা।
বাহ, মাত্র 250।
হ্যাঁ, হোলসেলে নিলে আরও দামটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে দেখে নেবো।
এই যে একটা বাটিক দেখাচ্ছি, এবার দেখুন বাটিকটার দাম কত কম আছে, 250 টাকা, রং গ্যারান্টি 250 টাকা।
আচ্ছা, বাটিক শাড়ি মাত্র 250 টাকা বাটিক, হ্যান্ডলুমের মধ্যে, তাই তো?
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে 250 টাকা, মাত্র 250 টাকা।
With BP.
হ্যাঁ, উইথ পিপি ব্লাউজ পিস। এই যে আমাদের হ্যান্ডলুম হাত তাঁতের, এটা দেখুন, এটা মাত্র 280 টাকা, এগুলো হাত তাঁতের।
আচ্ছা, মাত্র 280।
হ্যাঁ, মাত্র 280 টাকা। আমার এখানে যে ভিডিওটা দেখে অনেকে ফোন করবে, ফোন করেন, তার আগে একটা ভিডিওটা শেয়ার করুন, ঠিক আছে?
আচ্ছা,
তাতে কী হবে, ভিডিওটা অনেকে লোক দেখতে পারবে, এই সন্ধানটা পাবে, বেকারত্ব ভাই বোনেরা দিদিরা এই ব্যবসার খোঁজটা পাবে। এই ব্যবসাটা খুবই মূল্যবান ব্যবসা, এতে প্রফিট আছে, ঠিক আছে?
অবশ্যই। তারপর দেখে নেবো
হ্যাঁ, তারপরে দেখাচ্ছে যে ভাগলপুরি একটা সিল্কের মধ্যে আছে, মাত্র 250 টাকা, ভাগলপুরি সিল্কের মধ্যে, হ্যাঁ, মাত্র 250 টাকা।
ভাগলপুরি সিল্ক, মাত্র 250। বাহ
এসব দামের হয় না, এই আমার যদি বলে বেশি কাউকে দিতে পারবো না, ঠিক আছে, অল্প কিছু আছে আমি দিয়ে দেবো 250 টাকা।
বাহ,
আমার এরকম বহুত কালেকশন আছে। এই যে তাঁত দেখাচ্ছি, আমি যেহেতু শান্তিপুরে থাকি, শান্তিপুরে তাঁত তো শিল্প দেখাতেই হবে, দু একটা দেখাচ্ছি, একটা ভিডিও সব কিছু দেখানো যাবে না, ঠিক আছে?
শান্তিপুরে তা তো দেখাতেই হবে। হুম হুম,
মাত্র 220 টাকা।
220 টাকা,
এই যে আরেকটা দেখাচ্ছি 220 টাকা, 220 টাকা।
এটাও 220।
এসব নিয়ে হোলসেলে বিক্রি করলেও 300 টাকা হামেশাই বিক্রি করতে পারবে।
বাহ
এই যে 260 টাকা, 260 টাকা।
বাহ, 260 টাকা।
বাংলাদেশ 270 টাকা, কেউ দিতে পারবে না।
বাংলাদেশি হ্যান্ডলুম এটা
হ্যাঁ, বাংলাদেশের হ্যান্ডলুম 270 টাকা, কেউ দিতে পারবে না, 270 টাকা।
270 টাকায়। বাহ,
এই যে একটা খাদির মধ্যে আছে, লাল সাদা, পুজো আসছে যেহেতু, বিশাল ডিমান্ড।
হুম হুম হুম, এটা তো ডিমান্ড হবেই,
হ্যাঁ হ্যাঁ, বিশাল ডিমান্ড এটা।
লাল সাদা দরকার, অষ্টমীতে দরকার হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, 280 টাকা। আজ আমি বলেছি না, 60 টাকা থেকে শুরু আমার কাছে, ঠিক আছে? 60 টাকা থেকে 450 টাকার মধ্যে বহুত আইটেম আছে, দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এই যে একটা আছে যেরকম 450 টাকার মধ্যে, এগুলো হচ্ছে হাত তাঁতের,
এটাও হ্যান্ডলুম, হাত দেবো না এটা, তাই তো?
হ্যাঁ, হাত দিয়ে বোনানো, হাতে গুটি ফিরানো, সব কিছু হাতে, ইটকট ডিজাইন।
বাহ, ইকত এটা
হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা।
মাত্র 450।
আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা গরদ কত দিয়ে কিনেছেন? গরদ, লাল সাদা গরদ, খালি ছবিটা স্ক্রিনশট মেরে রাখুন, মাত্র 380 টাকা।
গড় মাত্র 300 টাকায়, এটা অবাক করো দাম দাদা।
হ্যাঁ, মাত্র 380 টাকা, অবাক করা দাম, কাপড়ও সব কোনো ডুপ্লিকেট না, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে জামদানি শুরু আছে খুব কম দামে, ঠিক আছে?
হুম,
আমি এটা দেখাচ্ছি, কেউ যদি বলে যে কম দামে শাড়ি তৈরি করে দিতে, আমি তৈরি করে দেবো। এটা 205 টাকা দাম আছে, অল ওভার কাজ আছে, 205 টাকা।
205। বাহ,
এর থেকে কম দামেও আছে, কম দামে নিলে 135 টাকা করে দিতে পারবো, ঠিক আছে?
হুম,
135 টাকা, 135 টাকা। এই যে একটা হ্যান্ড প্রিন্ট আছে,
আচ্ছা,
এই হ্যান্ড প্রিন্টটা মাত্র 300 টাকা, 299, 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, রং গ্যারান্টি। এইগুলো হচ্ছে ব্লাউজ পিস আছে, হ্যান্ড প্রিন্ট মানে হাতে আর্টিস্ট দিয়ে রং করা। বহুত কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দাও, বহুত কালার আছে এখানে, বহুত কালার আছে এখানে, বহুত কালার আছে।
অনেক কালার আছে তো। কী দাম আছে বললেন?
299 টাকা, 299 টাকা, 299 টাকা।
মাত্র 299। না, হাতে এটা ছাপানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 299 টাকা তসর দেখুন, হাত তসর 299 টাকা। হ্যাঁ, 299 টাকা হাত তসর।
299। বাহ,
এই দেখেন জামদানি দেখেন, এইসব জামদানি কেন বিক্রি হবে না বলুন, 400-500 টাকায়।
তো কটন জামদানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 399 টাকা, 399 টাকা।
399। বাহ,
এইসব শাড়ি 600-700 টাকা বেচা কোনো ব্যাপারই না। আপনারা আসুন, ভিজিট করুন তাঁতি ঘরে, আমি প্রকৃত তাঁতি, তাঁতি ঘরে এসে ভিজিট করুন, ঠিক আছে?
না তাঁতির ঘর থেকে মাল নিয়ে গেলেই ব্যবসা লাভ করতে পারবে।
উল্টো, হ্যাঁ হ্যাঁ, তাঁতি আপনার এখানে বহুত দোকান আছে, কিন্তু আসল প্রকৃত তাঁতি তার কাছ থেকে কাপড়টা কিনুন, আপনার প্রফিট হবে। আপনি দু হাত তিন হাত হয়ে গেলে তার কাছ থেকে কাপড় কিনলে আপনি ঠকে যাবেন।
অবশ্যই।
ভিডিওটা পুরোটা দেখুন, আমার কাছে দেখুন, আরও কত কম দামে দেবো, হোলসেলে নিলে আরও কম দামে দেবো। এটা যেরকম 299 টাকা, মাত্র 299 টাকা।
আচ্ছা, তারপরে দেখে নেব।
এটাও আছে দেখুন 299 টাকা। এরকম জামদানি বহুত আছে। আমি তো একটা ভিডিও তো বহুত সব কিছু দেখানো সম্ভব হয় না, ও অল্প একটু ভিডিও, এবার বহুত তো কালেকশন, হাজার হাজার কালেকশন আছে।
যতটা হচ্ছে দেখেন। এটা কী দাম আছে?
299 টাকা, 299 টাকা।
299। আচ্ছা,
এই যে একটা সিল্ক আছে 250 টাকা।
250।
হ্যাঁ, সফটের মধ্যে হবে, দেখো 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা।
বাহ, 250 টাকায়।
এই যে একটা হ্যান্ড প্রিন্ট আছে, আমরা এসব কাপড় একসময় বহুত দামে বিক্রি করেছি।
আচ্ছা, কী দাম আছে এটা?
এটা 450 টাকা, 400 সেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যান্ড প্রিন্ট।
450। এটা হ্যান্ড প্রিন্ট এটা, তাই তো?
সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, এগুলো আমাদের ব্যাপক বিক্রি হবে, মাল সব রেট স্টক হচ্ছে, ঠিক আছে।
বাহ,
আর নতুন অনেক কালেকশন আছে, ভিডিও কলে দেখিয়ে দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আমাকে ফোন করবেন, ফোন করলে আমি সব কিছু দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কালেকশন আমি দেখাবো না, ঠিক আছে।
তারপর দেখে নেব
এই যে একটা আছে 260 টাকা সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে
হ্যাঁ, আমি বলেছি না, দেখলেন আমি ক টাকা শাড়ি উঠেছি কি 450 টাকা, মানে দুটো তিনটে কালেকশন আছে। আরও যে কত শাড়ি আছে, 200 টাকা, 250 টাকা, 300 টাকা। হ্যাঁ, অনেক ডিজাইন দেখাচ্ছি।
অনেক ডিজাইন চলে আসবে, তাই তো?
এই দেখেন একটা হ্যান্ড প্রিন্ট, এটা হ্যান্ড প্রিন্ট না, এটার দাম কম আছে, এটা ডাইস প্রিন্ট।
আচ্ছা, ডাইস প্রিন্ট এটা 180 টাকায়।
হ্যাঁ, এটা ডাইস প্রিন্ট 180 টাকা, 180 টাকা, মাত্র 180 টাকা।
বাহ,
আমার এখানে আসুন, দেখুন কি কত কম দামে শাড়ি বিক্রি হচ্ছে। অনেকে এই খোঁজটা পায় না, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে যে আসবে গিফট আছে, যে যত শেয়ার করবে ভিডিওটা, যে যত শেয়ার করবে আমার দোকানে আসলে গিফট 50 টাকা, 100 টাকা, যে যত শেয়ার করবে, শেয়ার করলে গিফট আছে।
আচ্ছা, গিফট আছে।
আমার দোকানে আসলে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 400 টাকা অবধি আমি তাকে দেবো, ছাড় দেবো মাল কিনলে।
বাহ, মাল কিনলে ছাড় দেবেন।
হ্যাঁ, মাল কিনলে ছাড় দেবো আমি, যে যতটা পারবে শেয়ার করবে। ভিডিওটা শেয়ার করলে এতে সবার উপকার হয়। এই যে একটা টিস্যু দেখুন,
কী দাম আছে এটা?
এটা 350 টাকা, হ্যাঁ মাত্র 350 টাকা।
350। বাহ,
এই যে একটা মাছ খাদি আছে 260 টাকা, মাত্র 200 টাকা, খুব খাদি সফটের মধ্যে, এগুলো আমাদের নিজেদের তৈরি, ঠিক আছে।
260 টাকা মাছ খাতে। বাহ। হুম।
এই যে একটা হ্যান্ডলুম আছে 280 টাকা। একটা ভিডিওতে কত কিছু দেখাবো বলুন? আমি বলেছি 60 টাকায় শাড়ি আছে দেখাবো, 60 টাকায় শাড়ি দেখাবো, 80 টাকায়, 100 টাকায় সব রকম আছে। দেখেন দেখাচ্ছেন এই শাড়ি, আর যেটা 60 টাকায় বলছি না, সেইটা এটারই মার হবে না, সফটের হবে, 60 টাকা দেবো। এটা যেহেতু মার, হ্যাঁ এটা 80 টাকা আছে, হ্যাঁ এর যেটা মার ভাঁজ হবে না ওটা 60 টাকা।
এটা কী দাম আছে? এটা 80 টাকা। আচ্ছা,
এটা আছে 100 টাকা, এই দেখেন 100 টাকা। এগুলো কেউ দিতে পারবে না।
এটা 100 টাকা শাড়ি।
এই যে 100 টাকা, কত কালার আছে, 100 টাকা, কোনো কন্ডিশন নেই, পাক্কা 12 হাত মেপে যদি 4 আঙ্গুল কম দিতে পারবে আমি পয়সা রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে।
এটা কোনো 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 কন্ডিশন নেই দাদা, মাত্র 100 টাকায়।
100 টাকা।
বাহ। আর এটা 80 টাকা।
এ দেখেন, হ্যাঁ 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 80 টাকা।
আর 60 টাকা শাড়িটা, মানে ওই এটাই ভাঁজ হবে না।
60 টাকায় শাড়িটা আমি বললাম, এই শাড়ি আমার কাছে নেই, এই শাড়িটাই মার হবে না, এটা মার দিয়ে আছে, ভাঁজ দিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই শাড়িটাই আমি দেবো। এই যে এই কোয়ালিটি, আমি প্লেন প্লেন আছে আর কি, আমি দেখাচ্ছি, খুঁজে পাচ্ছি না।
আচ্ছা।
এই যে এই কোয়ালিটি কাপড়, প্রিন্টও হবে না, প্লেন কাপড় হবে, এই যে এরকম প্লেন কাপড় হবে।
হুম হুম।
আমার কাছে আজকে নেই, ভিডিওটা করছি। এই যে এটা হবে 60 টাকা, এই যে এরকম প্লেন হবে 60 টাকা, হ্যাঁ হ্যাঁ 60 টাকা।
এরকম প্লেন হবে তাই তো, প্রিন্ট হবে না।
হ্যাঁ আমার কাছে 60 টাকা থেকে 80 টাকা, হ্যাঁ 450 টাকা বহুত কালেকশন আছে। আর যা তারা যদি অনেকে যদি মনে করে না আমি আরও একটু ভালো শাড়ি, আমার কাছে 450 টাকার পরেও শাড়ি আছে, 800 900 1000।
আচ্ছা,
এই যে একটা আসাম খাদি আমি দেখাচ্ছি একটু বেশি দামে, এটা 1200 টাকা দাম।
1200 এটা।
এই আসাম খাদি বিশাল ডিমান্ড, এগুলো হাতের।
বাহ।
এই যে একটা আছে ময়ূর, আমাদের হাত তাঁতের বহুত কালেকশন আছে, নতুন ডিজাইন।
হুম।
আমার এখানে ফোন করবেন, আমি পুরোটা ভিডিও কলে দেখিয়ে দেবো, কেউ যদি মাল নিতে চাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে হাতে গুটি, হ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে 1100 টাকা দাম, 1100 টাকা।
কী দাম আছে? কী দাম আছে? 1100 টাকা।
আমার কাছে দেখালাম মাত্র আমি 60 টাকা থেকে 450 টাকা অবধি শাড়ি দেখালাম। আমার কাছে বহুত আইটেম আছে, এটা 600 টাকা, 1000 টাকা, এই যে বেনারসি আছে, কাতান আছে 600 টাকা, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটি আছে।
কিন্তু বহুত আইটেম আছে,
এই যে হ্যান্ডলুম মসলিন, হ্যান্ডলুম মসলিন আছে 1050।
বিভিন্ন দামের আছে তাই তো? বাহ।
অনেকেই তো শাড়ি দেখালাম এই ছোট্ট ভিডিওয়, আর আমি আর বেশি বড় করতে চাই না, ঠিক আছে। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুন, আমি পুরোটা গাইড করে নেব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আজকে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।